আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। আমার আল্লাহ তাআলা বলেন, ও বান্দা শুনে রাখো, ওয়ালা তাকতুলু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করিও না, খাশিয়াতা ইমলাক, দারিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করিও না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকেও রিজিক দেই, তোমাদের সন্তানদেরকেও রিজিক দিব, তোমাদেরকেও আমি আল্লাহ তাআলা খাওয়াই, তোমাদেরকেও রিজিক দিয়ে আমি আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছি, তোমাদের সন্তানদেরকেও আমি আল্লাহ তাআলা রিজিক দিব। সুবহানাল্লাহ। এজন্য সন্তান যদি তোমার হয়, সন্তানকে অভাবের তাড়নায়, দারিদ্রতার তাড়নায় তাদেরকে হত্যা করিও না। রিজিক দেওয়ার মালিক কে বলেন? রিজিক দেওয়ার মালিক হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা বান্দাকে রিজিক দেন, আল্লাহ তাআলা বান্দাকে খাওয়ান, আল্লাহ তাআলা বান্দাকে পড়ান। আল্লাহ তাআলা কোনো বান্দাকে কখনো না খাওয়াইয়া রাখেন না, ঠিক না বা ঠিক? এজন্য আল্লাহ তাআলা বললেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, ও আমার বান্দারা শুনে রাখো, তোমরা দারিদ্রতার ভয়ে তোমাদের সন্তানদেরকে হত্যা করিও না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, ও আমার বান্দা শুনে রাখো, আমি আল্লাহ তাআলা যেভাবে তোমাদেরকে রিজিক দিচ্ছি, তোমার সন্তানদেরকেও আমি আল্লাহ তাআলা সেভাবেই রিজিক দিব। দারিদ্রতার ভয়ে, অভাবের ভয়ে কখনো সন্তানকে হত্যা করা ঠিক হবে না, কখনো হত্যা করা ঠিক হবে না। কারণ আল্লাহ তাআলা রিজিকের দায়িত্ব নিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাহা। ও আমার বান্দা শুনে রাখো, এই জমিনের মধ্যে যত মাখলুক রয়েছে সমস্ত মাখলুকের রিজিকের দায়িত্ব আমি আল্লাহর হাতে। সুতরাং রিজিক নিয়ে তোমাদের কোনো টেনশন করতে হবে না, তোমার সময় মতো তোমার কাছে রিজিক পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলি।